বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি মহান আল্লাহর রহমতে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছেন বিশিষ্ট Islamic scholar doctor Mohammad Motiul Islam. আসসালামু আলাইকুম স্যার, স্বাগত আপনাকে আমাদের মাঝে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহ তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আহ এবং জান্নাতি অভিনন্দন তোমাদের জন্য রইল। তোমরা সবাই কেমন আছো?
জি, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকে আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে যুক্ত আছে আফসারা রহমান আফিয়া, সিদরাতুল মুনতাহা মালাসি, রুফায়দা তারান্নুম, আব্দুল্লাহ আল জাইন মাসনুন ও আব্দুল্লাহ আল জাওয়াদ তাশফিন। আর উপস্থাপনায় আছি আমি তালহা বিন শরীফ। তো চলো বন্ধুরা, স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনো আমাদের লাইভটি শেয়ার করনি তারা বেশি বেশি করে শেয়ার করে দাও এবং কিডস ক্রিয়েশন টিভির চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজ আমাদের প্রথম প্রশ্ন করবে আফসারা রহমান আফিয়া।
আসসালামু আলাইকুম। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যারা কোটা আন্দোলনে মারা গেছেন তারা সকলেই কি শহীদ?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। আমি অভিভূত, খুবই অভিভূত। তুমি এত সুন্দর প্রশ্ন করেছ, সময় উপযোগী প্রশ্ন করেছ। আল্লাহ তাআলা আমাদেরকে আহ আমরা যেটা বলবো, দ্বিতীয় স্বাধীনতা আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছেন। প্রথম স্বাধীনতা তোমরা দেখো নাই, আমরাও তো ছোট ছিলাম। যাই হোক, তোমার প্রশ্নের উত্তর, আমাদের এই সংগ্রামে যারা জীবন দিয়েছে, এক কথা ইমানের উপরে মৃত্যু হলে ইনশাআল্লাহ আমরা তাদেরকে শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব। এখানে একটা মাসালা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কাউকে স্পষ্ট শহীদ হয়ে গিয়েছে, এইটা আমরা এভাবে না বলে আমরা বলবো যে আল্লাহ তাদের সবাইকে শহীদ হিসাবে কবুল করুন ইনশাআল্লাহ। তারা আমাদের দেশের জন্য, দেশ মাতৃকাদের জন্য, আমাদের দ্বীনের জন্য, ইসলামের জন্য আহ প্রাণ দিয়েছে, মূলত আমাদের এই দিন এবং আমাদের দেশ এ সবকিছুই বোধহয় আহ কোনো কিছুর অস্তিত্ব ছিল না, তাদের মাধ্যমে আমরা একটা নতুন স্বাধীনতা পেয়েছি। আহ বিশেষ করে আবারও বলছি, তোমার প্রশ্ন উত্তর সংক্ষেপে যদি হয়, সেটা হচ্ছে আমরা বলবো যে আল্লাহ আমাদের সকল ভাইয়াকে, আবু সাইদ সহ সকল ভাইয়া, আমার দাদা ভাই, সকল আমাদের ছাত্রদেরকে, অন্যান্য যারা এই যুদ্ধে অংশগ্রহণ করে মারা গিয়েছে, আল্লাহ যারা ইমানের উপরে মৃত্যুবরণ করেছে, এই শব্দটা বাক্যটা বলতে হবে, ইমানের উপরে মৃত্যুবরণ করেছে, তাদের সবাইকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করুন। আমরা সুধারণা রাখতে পারি ইনশাআল্লাহ তারা শহীদ হয়েছে ইনশাআল্লাহ। ঠিক আছে।
তো এই পর্যায়ে আমরা ছোট্ট করে একটি গান শুনে নিতে পারি। কেউ কি গান গাইতে চাও?
আচ্ছা, আমি গাই। যে পর্যায়ে আমি একটি নাত রাসূল পরিবেশন করব। নাতটি লিখেছেন ও সুর করেছেন পল্লী কবি জসিমউদ্দিন। রসুল নামে কে এলো মদিনায়, রসুল নামে। ওরে আকাশের চন্দ্র কেড়ে ওকে আনলো দুনিয়ায়, রসুল নামে। গলেতে তসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে, ওরে আমার বুকের দরগা তলায় তারে ডেকে নিয়ে আয়, রসুল নামে। কে এলো মদিনায়, রসুল নামে। ধন্যবাদ।
এবার প্রশ্ন করবে সিদরাতুল মুনতাহা মালাসি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমার প্রশ্ন করো।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, অমুসলিমদের অমুসলিমদের কি সালাম দেওয়া যাবে? তারা সালাম দিলে কি আমাদের উত্তর দেওয়া যাবে?
হ্যাঁ, চমৎকার প্রশ্ন করেছো। আমরা অমুসলিমদের মধ্যে তারা যদি বলে, যেমন তারা তো আমাদেরকে সালাম, যদি আসসালামু আলাইকুম বলে তাহলে ওয়ালাইকুম এ পর্যন্ত বলতে পারবে। আবারও বলছি, তোমাকে তোমার বান্ধবী বলল যে অমুসলিম, তোমাকে বলল যে আসসালামু আলাইকুম, তখন তুমি ওয়ালাইকুম এ পর্যন্ত বলতে পারবে। আর এমনি কথার কথা ধরলাম, আহ যেমন গুড মর্নিং, সুপ্রভাত, এরপরে গুড ইভিনিং, এগুলা বলাতে কোনো, যদি অন্য ধর্মের হয়, তোমার শিক্ষক হয়, বলতে অসুবিধা নেই। অন্য ধর্মের যেমন হিন্দু ধর্মের কথা বলি কথার কথায়, তারা যদি আদাব বলে বা তাদের কোনো স্যারকে দেখেছ আদাব বলো, বলতে পারবে, কিন্তু নমস্কার শব্দ বলা যাবে না। আর আবারও বলছি, একটু প্রশ্ন, চমৎকার প্রশ্ন। এমনি যদি ওরা আসসালামু আলাইকুম বললো তাহলে ওয়ালাইকুম পর্যন্ত, ওয়ালাইকুম আসসালাম না এ পর্যন্ত না গিয়ে শুধু ওয়ালাইকুম পর্যন্ত বলবা। ধন্যবাদ তোমাকে চমৎকার প্রশ্নের জন্য। আজকের সব প্রশ্নগুলোই বড়, মানে খুব সুন্দর সুন্দর প্রশ্ন আসতেছে। ধন্যবাদ তোমাদেরকে।
এবার আমাদের প্রশ্ন করবে রুফাইদা তারান্নুম।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্নটা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে অনেক ভালোবাসতেন, আদর করতেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে অনেক ইচ্ছে করে। কি কাজ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাবো?
ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি রুবাইদা বলছো না? এ প্রশ্ন তো অনেক বড়, যারা ইন্টারমিডিয়েটে পড়ে, অনার্সে পড়ে, ওরাও তো এই ধরনের সুন্দর, এত সুন্দর প্রশ্ন গুছিয়ে বলতে পারবে না। আর এত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে এই, রাসূলকে তো এমনি আমরা ভালোবাসবো, আর তুমি যে রাসূলকে ভালোবাসো এত ছোট, তারপরেও আল্লাহ রাসূলকে ভালোবাসো। এক নম্বর হলে ইনশাআল্লাহ আল্লাহ রাসূলকে স্বপ্নে দেখবা তুমি। তোমার এই আশা, তোমার মাধ্যমে আমরা যতজন আজকে অনলাইনে আছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার সুযোগ দান করুন। রাসূলকে এখনো আখিরাতে, হ্যাঁ, তো সেটার জন্য হলো আমরা যদি আহ এক নাম্বার রাসূলের বাতলানো, রাসূল যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন রাসূলের শিক্ষা অনুযায়ী জীবন যাপন করি, আর আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য, স্বপ্নে দেখার আমাদেরকে তৌফিক দিন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবে। এবং আমি আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া করি, আমরা সবাই যেন আমাদের রাসূলকে স্বপ্নে দেখতে পারি। দোয়া তাইলে দুটো, একটা হলো রাসূলের, যেমন এখন তোমরা ছোট, খাবারটা খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাবে, আব্বু আম্মুকে সম্মান করবে, এরপরে পারলে একটুখানি কোরআন শরীফ তো ইনশাআল্লাহ আস্তে আস্তে অথবা কিছু কোরআন তেলাওয়াত যতটুকু শিখেছ সেগুলা পড়বে, নামাজ পড়া শুরু করতে পারো আল্লাহর উপর ভরসা করে। আহ তোমাকে তো দেখে যাই হোক নামাজ পড়বা, এর সাথে আল্লাহর কাছে দোয়া করবা যে হে আল্লাহ আমাদের আমাকে তৌফিক দান করুন, আল্লাহ আপনার রাসূলকে যেন স্বপ্নে দেখতে পারি। ইনশাআল্লাহ আল্লাহ তোমার স্বপ্ন পূরণ করবে আল্লাহর রহমতে। ধন্যবাদ তোমাকে সুন্দর প্রশ্নের জন্য।
এইবার প্রশ্ন করবে তাসফিন।
নামাজ যদি কাজা হয় তাহলে কোন সময় পড়াটা সঠিক হবে?
নামাজ কাজার মধ্যে দুটো পদ্ধতি, একটা হলো নামাজ পড়তে ভুলে গিয়েছ, সময় শেষ হয়ে গিয়েছে, কিন্তু তোমার স্মরণে ছিল না, অথবা ঘুমিয়েছিলে কেউ ঘুম থেকে জাগিয়ে দেয়নি, এটা সবসময়ের জন্য নয়, হঠাৎ করে একদিন হয়ে গেল, এইটা হলে নামাজ আর কাজা করা লাগবে না, এটা আদায় হয়ে যাবে। ফজর সালাত কথার কথায় ধরলাম, তুমি আম্মু তোমার তোমার আম্মু তোমাকে উঠিয়ে দেন দেয়নি, অথবা তুমি ঘুমিয়েছিলে ঘুম থেকে উঠতে পারোনি, অথবা ফজর অথবা জোহর সালাত পড়তে ভুলে গিয়েছো, ভুলক্রমে আর হলো আহ ঘুমান ঘুমন্ত অবস্থায় ছিলে, এই ধরনের অবস্থা হলে তাহলে ওই স্মরণ নামাজ যখনই স্মরণে আসবে তো আমি তো এখনো নামাজ আদায় করিনি, তখন আর কাজা করা লাগবে না, তখন সালাত আদায় করে দিবে। আর এমনিতেই অলসতা করতে করতে সালাত আদায় করা হয়নি, তাহলে কাজা করে দিবে। এই কাজাটাও যে মানে তুমি পরবর্তী যে সালাত সেই সালাতের আগে করতে পারো, এর পরবর্তী যে আর সালাত আসবে তার আগে আদায় করে দিতে পারো। এক কথায় তাহলে দুটো ভাগ হলো, একটা হলো তুমি ভুলে গিয়েছো অথবা ঘুমন্ত অবস্থায় ছিলে, তাহলে কাজা নয়, ওটা মনের মধ্যে নিয়ত থাকবে আমি আদায় করতেছি, মানে নামাজের সালাতের সময়ই পড়তেছি। আর যদি এমনি অবহেলা করে করা হয় তাহলে সেটা কাজা করে দিবে। সময়টা হলো নিষিদ্ধ তিন সময় আছে, নিষিদ্ধ তিন সময়, সূর্য উঠার সময়, সূর্য মাথার একেবারে বরাবর আসলে ঢলে পড়ার আগে, আর সূর্য অস্ত যাওয়া, এই তিন টাইম ব্যতীত। আর বিশেষ করে যেমন আসর সালাত পড়েছ, এখন আর মাগরিব পর্যন্ত কোনো সালাত আদায় করা যাবে না। আবার যেমন ফজর সালাত আদায় করেছ, সূর্য উঠার আগে কোনো সালাত আদায় করা যাবে না। এই টাইম ব্যতীত যে কোনো সময় আদায় করে দিলে সালাত আদায় হয়ে যাবে, মানে আদা করে দিলে, হ্যাঁ কাজা করে দিলে, কাজা করলে কাদাই কাজা করা যাবে। তিনটা টাইম, সূর্য একটা মানে সূর্য অস্ত যাওয়ার সময়, সূর্য উঠার সময়, সূর্য মাথা মাথার বরাবর এসেছে এখনো ঢলে পড়েনি, এই তিন সময়ে পড়া যাবে না। আর একটা হলো আহ আসর সালাত আদায় করেছ, এখন সূর্য অস্ত যাওয়ার আগে কথার কথা জোহর সালাত আদায় করো নাই, তাহলে জোহর সালাত এখন আর আদায় করা যাবে না। ফজর সালাত আদায় করেছ, সূর্য উঠার আগে তোমার মাগরিব সালাত আদায় করা যাবে না। এই টাইমগুলো ব্যতীত যে কোনো সময় সালাত মানে কাজা করে দেবে, কাজা হয়ে যাবে, অসুবিধা নেই। ধন্যবাদ তোমাকে। তোমরা দুই ভাই বোধহয় একাত্রে বসে আছো। হ্যাঁ বলো বলো।
আমার একটা প্রশ্ন, মক্কা বিজয়ের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সাথে কি করেছিলেন?
চমৎকার প্রশ্ন, চমৎকার প্রশ্ন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় হলো। মক্কা বিজয় হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যারা আমাদের রাসূলকে কষ্ট দিয়েছে, মক্কা থেকে বের করে দিয়েছে, এক কথায় মক্কা বিজয় হয়েছে। বিজয় হওয়ার পর তারা রাসূলের কাছে আসলো। তো রাসূল বললেন যে তোমরা আমার নিকট থেকে কি ধরনের কি আশা করো? তোরা তখন বলল, আপনি ভালো মানুষ, আপনি ভালো মানুষের সন্তান, অতএব আপনার নিকট থেকে আমরা ভালোই আশা করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ক্ষমা করে দিলেন। তবে গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, কিন্তু তিনি সচেতনতা অবলম্বন করেছেন। সেটা কি? ওরা আবার উল্টো যেন ইসলামের উপর আঘাত হানতে না পারে, এই জন্য তিনি বললেন যে তবে একটা কথা আছে, ক্ষমা করে দিলাম, কিন্তু তোমরা উন্মুক্ত হয়ে আবার আমার আমার ইসলামের উপর আক্রমণ করবেন, নো। এই জন্য কি করতে হবে? তখন বললেন যে যে ব্যক্তি, তখন আবু সুফিয়ান ওই দিন ইসলাম গ্রহণ করেছে, যে ব্যক্তি আবু সুফিয়ানের ঘরে প্রবেশ করবে সে নিরাপদ, যে ব্যক্তি আত্মসমর্পণ করবে, অস্ত্র সমর্পণ করবে সে নিরাপদ, যে ব্যক্তি নিজের ঘরে গিয়ে ঘরের দরজা বন্ধ রাখবে সে নিরাপদ। এই তিনজনের কথা বলল। তাতে কি দেখলাম আমরা? রাসূল ক্ষমাও করেছেন, আবার রাসূল তো তখন সেনাপ্রধান, বিচক্ষণতা দেখো, খুব চমৎকার বিষয় কিন্তু। তিনি কিন্তু এটা না যে আচ্ছা ক্ষমা করে দিলাম, ওরা আবার বিষাক্ত ছোবল মারবে আমাদের পিঠে, ইসলামের পিঠে, সেই সুযোগ রাখেন নাই। বলছে হ্যাঁ তোমাদেরকে ক্ষমা করলাম, তবে এই এই তোমরা আবু সুফিয়ানের আওতায় যদি চলে যাও, আত্মসমর্পণ করো, নিজের ঘরের দরজা বন্ধ করে রাখো, ঘরে বসে থাকো, তাহলে এটা করতে পারবা। তো রাসূল তাহলে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু বিচক্ষণতার পরিচয় দিয়েছেন এবং তিনি সেনাপ্রধান হিসাবে অত্যন্ত বিচক্ষণতার সাথে এই সিদ্ধান্ত তাদেরকে জানিয়ে দিয়েছেন। তোমার মাধ্যমে অনেকেই কিন্তু আজকের এই প্রশ্নটা জেনে অনেক বড় মুরব্বী যারা, বড় আমাদের গুরুজনরা উপকৃত হবে। ধন্যবাদ তালহা তোমাকে।
আমরা চাইলে আরো একটি গান শুনতে পারি। আর কেউ কি শোনাবে?
আমি শুনি।
রুফাইদা, তুমি কি শোনাবে?
আর তারাদের হাসি, এসো এর স্রষ্টাকে আরো ভালোবাসি। জ্যোৎস্নার আলো আর তারাদের হাসি, এসো এর স্রষ্টাকে আরো ভালোবাসি। আ ভালোবাসি মাঠ বন উদার আকাশ, গ্রীষ্মের খর তাপে হিমেল বাতাস। ভালোবাসি মাঠ বন উদার আকাশ, গ্রীষ্মের খর তাপে হিমেল বাতাস। ভালোবাসি সুর বেলালিয়া যান, ভালোবাসি সুর বেলালিয়া যান। আল্লাহ মহান তিনি বড় মহিয়ান। জ্যোৎস্নার আলো আর তারাদের হাসি, এসো এর স্রষ্টাকে আরো ভালোবাসি।
মাসনুন, তুমি কি এবার শুনতে পাচ্ছ? তুমি তোমার প্রশ্নটি করতে পারো।
ফজরের পর ঘুমিয়ে গেলে কি সওয়াব হয়?
না, ফজরের পরে বরং ঘুমাতে নিষেধ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা আমার উম্মতের আহ আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের প্রভাতে সকালবেলা মানে ফজরের পরের সময়ে বরকত দান করো। সেই হিসাবে ঘুম এসে গেলে কথার কথায় কোনো কারণে পাপ হবে না, তবে সকালবেলা না ঘুমিয়ে ফজরের পরে ঘুমানোটা বিশেষ করে ছাত্রদের জন্য, তোমাদের জন্য ঠিক নয়।
ফজরের পরের টাইমটাতে আল্লাহ রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের প্রভাতে আপনি বরকত দান করুন। সে বরকত পাওয়ার জন্য আমরা সূর্য উঠে যাওয়ার পরে অপেক্ষা করতে পারি, এরপরে কোরআন পড়তে পারি, হাদিস পড়তে পারি, লেখাপড়া করতে পারি, নিজের হোমওয়ার্ক যেগুলো আছে এগুলো করতে পারি। না ঘুমানোটাই ভালো। এমনি কদাচিৎ যদি কোনোদিন ঘুম এসে যায় তাতে কোনো ক্ষতি হবে না, গুনাহ হবে না, পাপ হবে না। তবে তোমাদের জন্য, এবং চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন যে সকালবেলার এই টাইমটাতে লেখাপড়া এত বেশি উপকারী, যেমন সকালবেলা যদি তুমি এক ঘন্টা লেখাপড়া করো, অন্য সময়ে পাঁচ ঘন্টা লেখাপড়ার চাইতে সকালের এক ঘন্টার লেখাপড়া উত্তম। তো এইভাবে আমরা সকালের সময়টা কাজে লাগাতে পারি। ফজর পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, একটা হাদিস পড়লাম, হোমওয়ার্ক করলাম, স্কুলের কাজ করলাম, লেখাপড়া নিয়ে বসলাম। এটা খুবই চমৎকার। ধন্যবাদ তোমাকে। তোমার এই প্রশ্নের মাধ্যমে আমাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের লাইনে আছে তারা সবাই উপকৃত হবে। আমি এবং আমি আমাদের যারা সাথে গার্ডিয়ান যারা আছেন তাদেরকেও বলবো যে আপনারা এই প্রশ্নের উত্তর থেকে এই বিষয়টা শেখার চেষ্টা করুন যে সকাল সকালবেলা যেন আমরা সময়টা কাজে লাগাতে পারি। ধন্যবাদ।
এইবার প্রশ্ন করবে রুফাইদা তারান্নুম।
আমার দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আমরা রাস্তাঘাটে অনেক শিশুদের দেখি যাদের ঘর বাড়ি নেই।
হ্যাঁ,
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইসব শিশুদেরকে হেল্প করার জন্য কি কি নির্দেশনা দিয়েছেন?
ও চমৎকার, চমৎকার প্রশ্ন। আমরা এই সমস্ত এই যে শিশুরা যাদের ঘর বাড়ি নেই, এই যে আমরা দেখি ছোট্ট একটা খুপড়ি ঘরের মধ্যে থাকে, তাদের প্রতি আমরা সহানুভূতিশীল হব, তাদের প্রতি আমরা সহানুভূতির হাত বাড়িয়ে দিব, সাহায্যের হাত। তোমরা যেমন আব্বু, আল্লাহর রহমতে তোমার আব্বু পয়সা আছে, আম্মু তোমাকে পয়সা দেয় এই যে খাবার জন্য, সেখান থেকে তুমি যদি দশ টাকা দিয়েছে, কথার কথা পাঁচটা টাকা ওদের একজনকে দেখলা যে তোমাকে পাঁচ টাকা দিলাম, তোমাকে দুটো টাকা দিলাম, তুমি চকলেট খেও, এই ধরনের আমরা কাজ যদি করতে পারি তো তো আল্লাহ আমাদের উপরে খুশি হবেন যে এত ছোট্ট সোনামণিরা আল্লাহর ভালোবাসা, রাসূলের ভালোবাসা, এই যে ছোট্ট মানুষ ওরা, ওদের কিছু নেই, ওরা কখনো ভালো জিনিস চোখে দেখে না, ভালো খাবার দেখে না। তো এইভাবে আমরা এক কথায় সহানুভূতির হাত বাড়িয়ে দিতে পারি। অথবা একসময় আম্মুকে বললে যে আম্মু আমাকে পঞ্চাশটা টাকা দিন, আমি অমুক জায়গায় একটা ছেলে শিশুকে দেখেছি, ওদের ঘরে খাবার নেই, ওদেরকে দেব। এইভাবে আমরা তাদের কাছে থাকবো, তাদেরকে আদর করব, তাদের সাথে তারা আমার আমাদের খেলা সাথী। এইটা না আল্লাহ রহমতে তোমরা তো আছোই, এইটা না যে আমরা তো বড় লোক, মানে আমাদের আব্বা আম্মার পয়সা আছে, আমরা বিল্ডিং এ থাকি, ফ্ল্যাটে থাকি, না, ওদের সাথে মিলতে হবে, মিশতে হবে, ওদেরকে শিখাতে হবে, তাদের সাথে সঙ্গ দিবে, এটাই আমাদের হওয়া উচিত। মহানবী এভাবেই করতেন, এভাবেই শিক্ষা দিতেন, ছোট বাচ্চাদেরকে শিক্ষা দিতেন, ছোটদেরকে স্নেহ করতেন, এবং যাদের কিছু নেই নিঃস্বদেরকে তিনি দান করতেন, কাজ তাদেরকে কাজ দিতেন ইত্যাদি। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
জাযাকাল্লাহ।
এর পরের প্রশ্নটি করবে সিদরাতুল মুনতাহা মালাসি। মালাসি, তুমি তোমার প্রশ্নটি করো।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, মৃত্যুর পরে মানুষগুলো তো জান্নাত জাহান্নামে যাবে, প্রাণীগুলো কোথায় যাবে?
চমৎকার চমৎকার প্রশ্ন প্রশ্ন করেছ। আল্লাহ মানুষ এবং জিন এই দুটো জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমাদের মৃত্যুর পরে পুনরুত্থান হওয়ার পরে কেয়ামতের দিন বিচার হয়ে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। চির, কেউ চির জাহান্নামী, কেউ চির জান্নাতি, চিরজীবনের জন্য জান্নাত জাহান্নাম চির। আর কেউ আছে পাপী মুসলিম, তারা আহ শাস্তি যদি, তারা যদি পাপ করে থাকে, শাস্তি ভোগ করার পরে ইমানের উপরে মৃত্যু হলে ইনশাল্লাহ তারাও জান্নাতে যাবে। এরপর আসলো যে অন্যান্য প্রাণী, অন্যান্য প্রাণীর কথা হাদিসে এভাবে এসেছে, আল্লাহ সকল প্রাণী প্রাণীকে পুনরুত্থিত করে প্রাণীগুলো বেঁচে থাকতে একটা শিংওয়ালা ছাগল শিংবিহীন একটা ছোট ছাগলকে গুঁতো মেরেছে। এইটা আল্লাহ এটাকে কেসাস বলে, মানে বদলা নেয়া, অর্থাৎ প্রতিশোধ। এটুকু করার পরে আল্লাহ তখন নির্দেশ দিবেন, তোমরা মাটিতে পরিণত হয়ে যাও, শেষ। তোমরা তখন তাদের আবার মৃত্যু হয়ে যাবে, আর কোনোদিন সেটা মাটি হয়ে যাবে, বাস শেষ।
এক কথা শুধু জীবিত থাকবে জিন এবং ইনসান, ওগুলো মাটিতে পরিণত হয়ে যাবে, শেষ হয়ে যাবে, লয় হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তাদের আর কোনো বিচার নেই। কিন্তু একটা বিচার, সেটা হচ্ছে দুনিয়াতে একটা বড় গরু একটা ছোট গরুকে গুঁতো মেরেছে, একটা বড় ছাগল ছোট ছাগলকে গুঁতো মেরেছে, একটা কুকুর আরেকটা কুকুরকে কামড়িয়েছে, এইটুকু পর্যন্ত আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে এই প্রতিশোধটুকু গ্রহণ করাই নিয়ে সকলকে আল্লাহ তাআলা বলবেন যে তোমরা এখন থেকে মাটি, তোমাদের মৃত্যু হয়ে যাক, মৃত্যু হয়ে যাবে, তারা আর তারা জীবিত হবে না, শেষ। ধন্যবাদ তোমাকে।
পরবর্তী প্রশ্নটি করবে আফসারা রহমান আফিয়া।
জি, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মোবাইল ফোন, ইন্টারনেট, ফেসবুক এসব ব্যবহারের বিষয়ে ইসলাম কি বলে?
হ্যাঁ, দুটো বিষয়, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব সহ যত কিছু আছে, টিকটক যত কিছু আছে, এটা মানুষের তৈরি যন্ত্র, এটা মানুষের তৈরি প্রযুক্তি। এই প্রযুক্তির নিজস্ব কোনো গুণ ইয়ে নেই, প্রযুক্তিকে ব্যবহারের উপরে নির্ভর করে এটা বিচার হবে। আজ যে তোমরা কিডস ক্রিয়েশনের এই প্রোগ্রাম প্রযুক্তিকে ব্যবহার করে ফেসবুক, ইউটিউব ব্যবহার করছো, করে প্রশ্ন করতেছো, জানতেছো, সওয়াব হবে, এটা আল্লাহর নিয়ামত। এই প্রযুক্তি ফেসবুক, ইউটিউব, টিকটক সহ পৃথিবীতে যত প্রযুক্তি আছে সবটা আল্লাহর নিয়ামত। যদি তোমাদের মতো এই ধরনের কিডস ক্রিয়েশনের কাজে ব্যবহৃত হয় এই টাইপের, আর যারা এর মধ্যে খারাপ অশ্লীল ছবি টবি দেখবে, ওদের জন্য আবার এটা পাপে পরিণত হবে। ছোট্ট একটা উদাহরণ দেই দাদা ভাইয়া, সেটা হচ্ছে একটা ছুরি একজন ডাক্তারের হাতে দিলে ডাক্তার সেই ছুরি দিয়ে অপারেশন করে রোগীকে ভালো করে দেয়, ছুরিটা আল্লাহর নিয়ামত। আরেকটা হলো টোকাই, ডাকাত, ওদের হাতে একটা ছুরি গেল, তারা একজন লোককে, এই যে আমাদের কত ভাই মরে গেছে, কত শিশু মরে গেছে, ওদের জন্য আবারও দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন, তোমরা সবাই আমিন বলো। তো টোকাইয়ের হাতে পড়লে, ডাকাইতের হাতে পড়লে, সন্ত্রাসীর হাতে ওই ছুরিটা পড়লে সেটা সে পাপ কাজে ব্যবহার করলো। অতএব আমরা, তোমরা এত ছোট থাকতে এখনো মোবাইল বা ফেসবুক নিয়ে অত ঘাটাঘাটির প্রয়োজন নেই।
বড় হলে তো করবেই নিশ্চয়, কিন্তু হলো কি, তোমার প্রশ্নের উত্তর হচ্ছে এটা যে আমরা এটাকে যদি ভালো কাজে ব্যবহার করি, এখন যেমন কিডস ক্রিয়েশন ভালো কাজে ব্যবহার করতেছে, ইসলামের দাওয়াত চলছে, কিন্তু আমি এখানে বসে আছি, তোমরা তোমাদের জায়গায় আছো, কিন্তু গোটা বিশ্ব থেকে এই দাওয়াত শুনে যে প্রশ্ন উত্তরগুলো শুনতেছে, আমল করবে, এর মাধ্যমে Kids Creation T V, Kids Creation এবং তোমরা, আমি, আমরা সবাই সওয়াব পাবো। হয়তোবা আল্লাহ আমাদের আজকের প্রোগ্রাম ইনশাআল্লাহ আমরা জান্নাতে গিয়ে দেখতে পাবো, আমাদের কেয়ামতের দিন আমরা এটা দেখতে পাবো, আমাদের বিচারের সময়, যে এটা আমরা নেক কাজে লাগিয়েছি। সংক্ষেপে, প্রযুক্তি ভালো কাজে ব্যবহার করলে সওয়াব হবে, প্রযুক্তিকে খারাপ কাজে ব্যবহার করলে পাপ হবে। এটা হলো সংক্ষেপে উত্তর। ধন্যবাদ তোমাদেরকে। এর মাঝে একটা কথা বলে রাখতে চাই, আমাদের কিডস ক্রিয়েশনের মাঝে ফেসবুক তো সমস্যা হয়েছে, এখন আবার সবাইকে আমরা সুসংবাদ দিচ্ছি, আমাদের এখন ফেসবুকে প্রায় এক লক্ষের মতো সাবস্ক্রাইব হয়ে গিয়েছে। সকলেই আমাদের এই কিডস ক্রিয়েশন টেলিভিশনে অংশগ্রহণ করে এই নেক কাজে অংশগ্রহণ করার জন্য সকলকেই আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের পাশে থাকবেন, কিডস ক্রিয়েশনের পাশে থাকবেন। যেহেতু প্রযুক্তির কথা এসেছে, আপনারা বিশ্বাস করুন, হয়তোবা এই প্রযুক্তিকে এইভাবে নেক কাজে ব্যবহার করার কারণে আমরা জান্নাত পেয়ে ধন্য হব ইনশাআল্লাহ।
আহ স্যার, আমাদের নির্দিষ্ট সময় শেষ হয়ে এসেছে, আমরা কি অনুষ্ঠানটি শেষ করতে পারি?
শিওর। আমি আবারও এক কয়েক সেকেন্ডের জন্য যে আমাদের ফেসবুক আবার নতুন করে চালু হয়েছে, সাবস্ক্রাইব সংখ্যা এবং ফেসবুক ব্যবহার প্রায় এক লক্ষে পৌঁছেছে। এটা আমাদের দর্শকদের জন্য আনন্দের বিষয়, আমাদের সবার জন্য আনন্দের বিষয়। এই সুসংবাদ দিয়ে আমি তালহাকে বলবো আজকের মতো প্রোগ্রাম ইনশাআল্লাহ তুমি শেষ করে দিতে পারো।
বন্ধুরা, আজ তাহলে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ স্যারকে আপনার মূল্যবান সময়টি আমাদেরকে দেওয়ার জন্য। আল্লাহ আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন।
ধন্যবাদ তোমাদেরকে। আমিন, আমিন।
আসছে বৃহস্পতিবার আবারও দেখা হবে কিডস ক্রিয়েশন টিভিতে। আর সবাই কিন্তু কিডস ক্রিয়েশন টিভির সাথেই থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।